यहां बनने जा रही भाजपा सरकार मतुआ, नामशूद्र शरणार्थियों की बस्तियों में विकास के काम को और गति देगी।
এসআইআর আবহে ভোটাধিকার নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে মতুয়াদের একাংশের মধ্যে। এই আবহে মালদার জনসভা থেকে মতুয়াদের আশ্বস্ত করার চেষ্টা করলেন Narendra Modi. এসআইআর শুনানির লাইনে দাঁড়াতে হচ্ছে মতুয়াদের একটা বড় অংশকেই, কারণ দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের অনেকেরই নাম নেই। এদিকে নাগরিকত্বের সার্টিফিকেট না মেলায় ভোটাধিকার নিয়ে তৈরি হয়েছে সংশয়, কারণ সুপ্রিম কোর্ট বলেছে আগে নাগরিকত্ব তারপর ভোটাধিকার।
সার্টিফিকেটটা পাইলে আমাদের খুব সুবিধা হইতো। আমাদের হেয়ারিংয়ে ডাকছে, আমাদের হেয়ারিংয়ে দেখাতে পারতাম।
বিশে ডিসেম্বর মতুয়া অধ্যুষিত রানাঘাটের সভায় অডিও বার্তায় নরেন্দ্র মোদীর মুখে হরিচাঁদ ঠাকুর থেকে বড়মার কথা শোনা গেলেও মতুয়াদের উদ্বেগ নিয়ে কিছু শোনা যায়নি। পরে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, আমি প্রত্যেক মতুয়া এবং নমশূদ্র পরিবারকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সর্বদা তাদের পাশে থাকব। এই প্রেক্ষিতে শনিবার মালদার সভা থেকে মতুয়াদের ফের আশ্বস্ত করার চেষ্টা করলেন Narendra Modi.
ये भी मोदी की गारंटी है। जो हमारे शरणार्थी है, जो मतुआ नाम शूद्र समुदाय के लोग हैं, जो पड़ोसी देशों में धर्म के आधार पर होने वाली हिंसा से बचने के लिए यहां आए हैं, उन्हें डरने की कोई जरूरत नहीं है। ऐसे साथियों को संविधान ने भारत में रहने का हक दिया है। मोदी ने सीएए के माध्यम से शरणार्थियों को पूरी सुरक्षा दी है।
ভাওতা BJP র মুখে শুনতে শুনতে আমরা মতুয়ারা পাগল হয়ে গেছি, বিশ্বাস আমরা করি না। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আজকে যেখানে যেখানে যে বুথগুলো পশ্চিমবাংলায় মানে এসআইআর এর যে ই পড়ছে, ফর্মগুলো ছাড়ছে, পুরো বাদ পড়ছে আমাদের মতো। তো এই মিথ্যে ভাওতা আজকে মোদি দিচ্ছে যে শরণার্থীদের, আমরা শরণার্থী কেন ঘুষপট কেন, তাদের প্রমাণ করুন। এখন তাদের মুখে আর মুসলমান নেই, মতুয়াদের ভয় পাওয়ার কারণে ভোটটা কাটছেন কেন? দু হাজার দুই সালে যে ভোট পেতেছিল মতুয়ারা, সেটা নিয়েছিলেন, তাহলে কাটছেন কেন? সেই প্রশ্নের উত্তরটাকে আপনি দিন।
কোন সংবিধানে কোন ধারায় অধিকার আছে জানতে চাই আমি। প্রধানমন্ত্রীকে যদি স্পষ্ট ঘোষণা করেন যারা একটানা পাঁচ বছর আমাদের দেশে আছে সবাইকে আমরা নাগরিকত্ব দেবো, তবেই মতুয়ারা নাগরিকত্ব পাবে। তাহলে মতুয়াদের কোনো অতিরিক্ত সুবিধা সংবিধান নেই। এরা বিভ্রান্ত করছেন, অসত্য কথা বলছেন।
মতুয়াদের আসল শুভাকাঙ্ক্ষী কারা তা নিয়ে তৃণমূল BJP র মধ্যে লড়াই কিন্তু দীর্ঘদিনের। শেষ অবধি মতুয়া ভোট ব্যাংক কাদের পক্ষে যাবে সেটাই দেখার। অভিজিৎ চৌধুরী, শিবাশিস মৌলিক, সুদীপ্ত আচার্য, এবিপি আনন্দ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।